আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বর্তমান অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটে। দর্শক, অরণখোলা পশুরহাটে আসার পর দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন, সকলে আপনারা চিনে থাকেন তাইদুল ভাই। তাইদুল ভাই গরুগুলো কালেকশন করছেন। রমজান মাসে বাজারটা কেমন যাচ্ছে এই তথ্য আজকে আপনাদের মাঝে দেবো। তার আগে কথা বলে আমরা তাইদুল ভাইয়ের সাথে চলেন কথা বলি তাইদুল ভাইয়ের সাথে, তার বিষয়ে তাইদুল ভাইয়ের সাথে কথা বলে আপনাদের মাঝে একটু ধারণা দেবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে রমজান মাসে?
ব্যবসা বাণিজ্য যাচ্ছে আলহামদুলিল্লাহ, কিনা বেচা কম, গরুর দামও কম, মানুষ হাটে আসতে যাও কম, সেই হিসাবে দামই কম গরুর।
বাজারটা অনেক খারাপ নাকি ভাই?
বাজার খারাপ হলে তো জিনিসের দাম কমে থাকে,
হ্যাঁ, যেহেতু এখন রমজান মাস, দর্শকও কম কিনা করতেছে,
মানুষ বাড়ি থেকে বেরোচ্ছে কম, এই জন্য কিনা বেচাও কম, দামও কম।
দামও কম। আজকে তো গরু দেখতে পারছি ডোকা ভর্তি গরু থাকে, চারটা গরু দেখতে পারছি। চারটার একটু দরদাম সম্পর্কে আজকে জানাবো দর্শককে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ছোট থেকে দেখাবেন না বড় থেকে দেখাবেন আজকে?
দেখাও বড় ছেলে দেখ,
বড় থেকে দেখাবো। আসেন তাহলে এক একে গরু দেখে আমরা। ভাই সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ একটি বিগ বডি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান, নাভিটা দেখতে হবে, পায়ের চারটা গিরি, মাথাটা একটু দর্শককে দেখায়। মাশাআল্লাহ মাথা। ভাই এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স 17-18 মাস হবে।
17 থেকে 18 মাস বয়স হবে, তাই না?
জি।
দর্শক এটার বয়সটা কিন্তু 17 থেকে 18 মাস হবে। এই পাশটা দর্শককে একটু দেখাই দিই। মাশাআল্লাহ এই পাশটা কিন্তু দর্শক মাশাআল্লাহ রসুনের চুচার মতন খালি বাড়বে। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি তোমার 1,38,000।
1,38,000 টাকা। এর মাঝে তো দরদাম করতে পারবে, তাই না?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
এর মাঝে দরদাম করে নিতে পারবে। দর্শক এটা চাও 1,38,000 টাকা। এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। দর্শক এটা চাও 1,38,000 টাকা। আচ্ছা ভাই, পরবর্তী গরু আমরা দর্শককে দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ একটি সুন্দর কালারের গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি যাদের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দর্শক নাভিটা দেখবেন মাশাআল্লাহ, নাভি পায়ের সেটটা গিরা, মাথা
সব দিকে স্কোয়ার। আর উঁচা লম্বা কি উঁচা কি ভাই,
উঁচা লম্বা মাশাআল্লাহ, উঁচা লম্বা কিন্তু অনেক বিগ বডি গরু। পায়ের সেটটা গিরা এই পাশ থেকে দেখা দিই।
এটা 5 মাস গোয়ালে লাগলে গোয়াল ভরে যাবো ভাই।
5 মাস গোয়ালে লাগলে গোয়াল ভরে যাবে একদম, তাই না তাইদুল ভাই?
জি,
মাশাআল্লাহ ভাই, এটা চামচুচা একটু দর্শককে দেখা দেন।
এই চামচুটা খুব লুজ।
মাশাআল্লাহ অনেক লুজ, তাই না চামচুচা? তাইদুল ভাই এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটা 16 মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না তাইদুল ভাই? মাশাআল্লাহ এটার বয়স কিন্তু 16 মাস প্লাস মাইনাস বয়স হবে। তাইদুল ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম 1,35,000।
1,35,000। এর মাঝে তো দরদাম করতে পারবে, তাই না?
হ্যাঁ, এর মাঝে দরদাম করতে পারবে।
দর্শক এটা চা কিন্তু 1,35,000, আপনারা কিন্তু এর মাঝে দরদাম করতে পারবেন।
বাচ্চাটার মনে করো দেহটা দেখাও, লাভি পায়ের গিরে গিরটা সব দিকে স্কোয়ার।
মাশাআল্লাহ সব দিক কিন্তু স্কোয়ার গরুটা। দর্শক পায়ের চারটা গিরা, নাভি সব কিন্তু একদম স্কোয়ার গরু। এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। তাহলে তাইদুল ভাই পরবর্তী গরুটা আমার দর্শককে দেখাবো, চলেন পরবর্তী গরুটা দর্শককে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই তৃতীয় নাম্বার গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সাদা কালো পিন। ভাই এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
দর্শক নাভি পায়ের চারটা গিরা এইগুলা কিন্তু খেয়াল করবেন, মাজার শেপটা যদি একটু খেয়াল করেন,
হ্যাঁ, মাজার শেপ, প্রত্যেকটা বাচ্চার মাজার শেপ লাগবে ভাই, দেহ লাগবে, দেহ থাকলে গায়ে ওর মাংস লাগবে।
দেহ লাগলে আর মাংস লাগবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়সটা 15 মাস প্লাস মাইনাস।
ভাই এটার বয়সটা কেমন হবে ভাই? এটার বয়সটা 15 মাস প্লাস মাইনাস, তাই না ভাই?
জি,
দর্শক এটা কিন্তু চাওয়া 15 মাস প্লাস। ভাই এটার বয়স
এটার বয়সটা 15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না?
জি,
দর্শক এটার বয়স কিন্তু 15 মাস প্লাস মাইনাস হবে। মাথার যে শেপ দেখাই দিলাম মাশাআল্লাহ, নাভি মাজা সব দিক দিয়ে কিন্তু স্কোয়ার গরুটা। দর্শক ভাই এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি তোমার 1,32,000।
চাওয়া 1,32,000, এর মাঝে তো দরদাম করতে পারবে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, এর মাঝে দরদাম করতে পারবেন,
এর মাঝেও দরদাম করে নিতে পারবে। দর্শক এটা চা কিন্তু 1,32,000, আপনারা কিন্তু এর মাঝে দরদাম করে নিতে পারবেন। নাভি পায়ে চারটা গিরা কিন্তু সব দিক দিয়ে স্কোয়ার গরুটা।
সব দিকে স্কোয়ার মাশাআল্লাহ।
দর্শক চাওয়া 1,32,000, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করতে পারবেন। আচ্ছা ভাই পরবর্তী গরুটা আমরা দর্শককে দেখাবো। সর্বশেষ যে 4 নম্বর একটি গরু রাখছেন মাশাআল্লাহ, 4 নম্বর একটি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক মাথাটা যদি একটু দেখাই দিই মাশাআল্লাহ, এই পাশ থেকে একটু দেখাই দিচ্ছি মাশাআল্লাহ, অনেক বিগ বডি গরু। ভাই এটার বয়সটা কেমন হবে?
এটা বয়সটা 14 মাস প্লাস মাইনাস হবে।
14 মাস প্লাস মাইনাস। দর্শক এটা নাভি আছে, হালকা নাভি, এটা 14 মাস প্লাস মাইনাস বয়স হবে মাশাআল্লাহ। মাজার শেপটা দেখুন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি এটার বয়সটা দেখতে পাচ্ছি। ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম 1,18,000।
চাওয়া 1,18,000 টাকা, এর মাঝে তো দরদাম করতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই দেখে পছন্দ হলে দরদাম করতে হবে।
প্রত্যেকটা বাচ্চারই দরদাম করতে পারবে কম বেশ।
হ্যাঁ
দর্শক প্রত্যেকটা বাচ্চারই কিন্তু আপনারা দরদাম করতে পারবেন। এটা কিন্তু চাওয়া 1,18,000 টাকা, আপনারা দরদাম করে নিতে পারবেন। তাইদুল ভাই আজকে কালেকশন তো এই 4টাই ছিল নাকি?
হ্যাঁ, কালেকশন তো প্রত্যেক সপ্তাহে 10টা 12টা থাকে, এই সপ্তাহে কালেকশন কম কিন্তু পার্সেন্টেজ গরু আজকে আছে।
হ্যাঁ সব একদম পার্সেন্টের গরু আছে, তাই না ভাই?
জি
কালেকশন কম কিন্তু মাথা নষ্ট করা কালেকশন, তাই না তাইদুল ভাই?
জি, কালেকশন কম কিন্তু হাই কোয়ালিটি কালেকশন।
হাই কোয়ালিটির কালেকশন। দর্শকের উদ্দেশ্যে আর কোনো কিছু বলার আছে তাইদুল ভাই?
বলার আছে যে ভাই গরু আসলে গরু যখন কিনবেন দেখে শুনে ভালো জিনিস কেনাটাই উত্তম।
হ্যাঁ টাকা দিয়ে ভালো জিনিসই কিনবেন দর্শক, যে যেখান থেকে গরুটা কিনেন না কেন। হ্যাঁ হ্যাঁ
এখন 1-2 হাজার কম পায়া গোয়া চোখা নিয়ে যাবেন, 6 মাসের জন্য ঠকবেন। আর এখন 1000 বেশি দিয়ে একটু ভালো জিনিস নেবার চেষ্টা করবেন, অবশ্যই 6 মাসের জন্য জিতবেন।
6 মাস পর আরো বেশি বিক্রি করতে পারবে, তাই না তাইদুল ভাই?
জি, এখন 1000-এর জন্য বেচার সময় 20,000 বেশি বেচতে পারবে।
তাইদুল ভাই 1000 টাকা দিয়ে বেশি দিয়ে কিনে নিয়ে যান, বেচার সময় অলরেডি 20,000 টাকা বেশি কিন্তু বিক্রি হবে,
হ্যাঁ, আর 1000 কম খুঁজবেন, বেচার সময় 50,000 কম বেচবেন, আপনার টার্গেট অনুযায়ী খাবার খরচ বাদ দিয়ে।
কমে বেচতে হবে, তাই না?
জি,
তাইদুল ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন দর্শক উদ্দেশ্যে।
018 91 69 84 61।
এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
এই মুহূর্তে ইনশাআল্লাহ দুটোই আছে।
আচ্ছা তাইদুল ভাই আপনার মূল্যবান সহায়তা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, টিকটক থেকে দেখলে আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।